ঘটনা সত্য। ন্যাশনাল টিভির নিউজ অনুযায়ী বাংলাদেশে ১২০ টাকা কেজি গরুর মাংস পাওয়া যাচ্ছে, এই ঘটনাটা সত্য। ব্রাজিল থেকে আমদানি করা হচ্ছে ১২০ টাকা কেজি গরুর মাংস। এই খবরটা অনেক খামারি ভাইজানদের জন্য খুবই খুবই মর্মান্তিক এবং সাধারণ গরুর মাংস ভোক্তাদের জন্য খুবই সুখবর। এই ঘটনার পরিপ্রেক্ষিতে কি ক্ষতি হবে এবং কি ভালো বিষয়টা ঘটবে, এই বিষয় নিয়ে আজকের ভিডিও। 2 দিন পূর্বে একটি সংবাদ সম্মেলনে জানিয়েছেন, ব্রাজিল প্রতি কেজি মাংস $1 হিসাবে বাংলাদেশে দিতে ইচ্ছুক।
ব্রাজিলের রাষ্ট্রদূত
এই সুযোগটা যদি বাংলাদেশ সরকার গ্রহণ করে, তবে মনে হচ্ছে খুব দ্রুতই এই বিষয়টা কার্যকর হতে যাচ্ছে। এই বিষয়টা যদি কার্যকর হয়, যে খামারি ভাইজানেরা মোটা তাজাকরণ গরু পালন করতেছেন ওনাদের জন্য খুবই সামনে খারাপ দিন আসতেছে। আমার এই খামার থেকে এর পূর্বে যে কয়টা গরু বিক্রি করেছি, প্রত্যেকটা গরু ২৩,৮০০ টাকা থেকে ২৪,০০০ টাকা মন হিসেবে গরুগুলা বিক্রি করেছি। মানে ৬০০ টাকার আশেপাশে কেজি হিসাবে এখান থেকে গরুগুলা আমি কসাইয়ের কাছে বিক্রি করেছি। কসাইরা হয়তো গরু জবাই করে ৭০০ টাকা থেকে ৭৫০ টাকা কেজি হিসাবে বিক্রি করেছে। এই যে আমি গরুগুলার মাংস উৎপাদন করেছি, সেই মাংসগুলো উৎপাদন করতে ৫৫০ টাকা থেকে ৫৭০ টাকা, কোনো কোনো ক্ষেত্রে ৫২০ টাকা পর্যন্ত খরচ হয়েছে। যদি ৬০০ টাকা কেজি মাংস বিক্রি করতে গিয়ে ৫৫০ টাকা পর্যন্ত খরচ হয়ে যায়, সেই ক্ষেত্রে খামারিদের লাভ হয় না বললেই চলে, একদম নগণ্য পরিমাণ লাভ। সেই ক্ষেত্রে যদি আবার ব্রাজিল থেকে মাংস আমদানি করা হয়, বাংলাদেশের পশু খাতটা থাকবে না বললেই চলে।
মাংস যদি ১২০ টাকা কেজি আমদানি করা যায়, তাহলে গরুর খাদ্য আমার মনে হয় ৫ থেকে ৬০ টাকা কেজি আমদানি করা সম্ভব। যদি গরুর খাদ্য কম দামে আমদানি করা যেত, তাহলে প্রত্যেকজন গরুর খামারি ভাই স্বস্তিতে থাকতো এবং প্রত্যেকজন গরুর মাংস ভোক্তা স্বস্তিতে থাকতো।
যদি কোনো দেশ থেকে কোনো কিছু আমদানি করা হয়, সেটা মোটরসাইকেল হোক, ওষুধ হোক, কিংবা এখন মাংস আমদানি করার কথা বলা হচ্ছে, এগুলো আমদানি করার একটা চুক্তি থাকে। সেই চুক্তিগুলা ৬ মাসের হইতে পারে, ১ বছর হইতে পারে, কিংবা ২ বছরের হইতে পারে, সর্বোচ্চ ৫ বছর পর্যন্ত হইতে পারে। এখন ব্রাজিল যদি ৫ বছর পর্যন্ত ১২০ টাকা কেজি মাংস দেয়, সেই ক্ষেত্রে বাংলাদেশের পশু খাতটা টোটালি ধ্বংস হয়ে যাবে। ৫ বছর পর ব্রাজিল যদি নতুন করে চুক্তি নবায়ন না করে, সেই ক্ষেত্রে বাংলাদেশে যদি পশু না থাকে, পরবর্তীতে আর গরুর মাংস কোথায় পাওয়া যাবে? গরুর মাংস একদমই পাওয়া যাবে না। যদি এক আধটা গরু থাকে, তাহলে গরুর মাংস ১ লক্ষ টাকা কেজি কিনতে হবে। এই বিষয়টা যিনারা আমদানি করবে ওনারা খুব ভালো করে জানে, আমদানি করতে হলে প্রাণী সম্পদের অ্যাপ্রুভ দিতে হবে, প্রাণী সম্পদ অ্যাপ্রুভ করতে হবে। আমি নিশ্চিত, আমি 100% নিশ্চিত বাংলাদেশ প্রাণী সম্পদ কখনো ১২০ টাকা কেজি মাংস পাওয়া যায় এই বিষয়টা অ্যাপ্রুভ করবে না। বাংলাদেশ প্রাণী সম্পদ বাংলাদেশের কৃষকদের নিয়ে কাজ করে, বাংলাদেশের খামারিদেরকে নিয়ে কাজ করে। যখন প্রাণী থাকবে না কিংবা খামারি থাকবে না, তখন প্রাণী সম্পদের কোনো দরকার হবে না। প্রিয় খামারি ভাইজানরা, আপনারা নিশ্চিত থাকতে পারেন, আপনারা একদম স্বস্তিতে থাকতে পারেন। আমার ধারণা অনুযায়ী, আমার অভিজ্ঞতা অনুযায়ী ন্যাশনাল টিভিতে যে নিউজটা হচ্ছে, সেই নিউজটা কেবলমাত্র ব্রাজিল সরকার বাংলাদেশকে জানাইছে ব্রাজিল সরকার ১২০ টাকা কেজি মাংস দিতে চায়। তবে আমি এটা নিশ্চিত বাংলাদেশ সরকার কিংবা প্রাণী সম্পদ এই বিষয়টা কখনোই অ্যাপ্রুভ করবে না। আপনারা 100% স্বস্তিতে থাকতে পারেন। আপনারা আপনাদের গবাদি পশুর যত্ন নেন, সঠিক যত্ন নেন, আশা করি সামনে সুদিন আসবে।
প্রিয় ভাইজানেরা, আপনারা কি চান ব্রাজিল থেকে ১২০ টাকা কেজি গরুর মাংস আমদানি করা হোক নাকি গরুর খাদ্যের দাম কমানো হোক? কমেন্টে জানাবেন।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, cow care গরুর যত্নের সাথে থাকবেন, আপনাদের রনি ভাইয়ের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।